আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের আসানসোল সাউথ পিপি সাব ট্রাফিক গার্ডের উদ্যোগে রবিবার ভগৎ সিং মোড়ে যুব আবাসনের আয়োজন করা হলো বিনামূল্যে চক্ষু ও স্বাস্থ্য পরীক্ষা শিবিরের। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ACP traffic Biswajit Saha, traffic inspector Ram Ambika Dutta, traffic OC Ramodhya মিশ্র সহ অন্যান্য পুলিশ কর্তারা। এই বিশেষ শিবিরে পুলিশ আধিকারিক, সিভিক ভলান্টিয়ার এবং এলাকার সাধারণ মানুষ স্বাস্থ্য ও চক্ষু পরীক্ষা করান। চিকিৎসার জন্য সহযোগিতা করেন একটি বেসরকারি হাসপাতালের দক্ষ চিকিৎসক দল। স্বাস্থ্য সচেতন বৃদ্ধি এবং নাগরিকদের সুস্থ থাকার লক্ষ্যে এই ধরনের উদ্যোগ নিয়েছেন পুলিশ প্রশাসন, যা উপস্থিত সকলের কাছে প্রশংসনীয় হয়েছে।
এরপর বরণ করে নেবেন আমাদের।
ওনাদেরকে ডেকে দাও না একটু, যা বাইরে দুজন আছেন, ওনাদেরকে ডেকে।
এবং সাথে ওনার সাথে আছেন
স্যার, স্যার, সুমনদা, ঠিক।
উপস্থিত এখানটায় ডাক্তারবাবু এবং ওনার টিমকে একটা সুন্দর প্রোগ্রাম আমরা যে অর্গানাইজ করছি, সেই প্রোগ্রামে বিশেষ করে ওনাদেরই পুরো ভূমিকা আছে। কেন, জাস্ট কিছুক্ষণ আগে জানতে পারলাম যে কিছু লোকের হাই প্রেশার বা হাই সুগার, যেটা আগে জানতো না, ধরা পড়েছে। এটা খুব ভালো জিনিস যে ওনারা নিজে অ্যালার্ট হয়ে যাবেন এবং ট্রিটমেন্ট করবেন। এই অনুষ্ঠানে বিশেষ জিনিস এটা হচ্ছে যে সাউথ এসটিজির ওসি বা টিম এত ভালো অ্যারেঞ্জমেন্ট করেছেন যে এখানটার লোক স্বেচ্ছায় এসে এখানটা অ্যাটেন্ড করবেন এবং নিজে চেক আপ করাবেন। কেন, এরম অন্য জায়গায় যে অ্যারেঞ্জমেন্টগুলো হয়, এত সুন্দর এসি রুম বা এত ফেসিলিটি থাকে না। তো এতে ডাক্তারবাবু এবং ওনাদের টিমেরও খুব সুবিধা বা এনার্জি বাড়বে। এটা ভালো জিনিস হয়েছে। আপনারা জানেন যে আমরা এডিপিসির রেজিং ডে একটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম করছি। সেই অ্যাওয়ারনেস প্রোগ্রামের আজকে লাস্ট ডে, 7 ডে। তো এখানটা আমরা বিভিন্ন রকমের অ্যাওয়ারনেসের মধ্যে এই হেলথ অ্যাওয়ারনেসটাও একটা বড় জিনিস, যেটা আমরা পাবলিক এবং আমাদের স্টাফের জন্য করছি এবং সবাইকে।